Nur TV, এটি একটি সুন্নতি চ্যানেল।
يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى سيدنا محمد. اللهم صل مولانا محمد وعلى মাওলানা। মেষের পালে সোনার মানুষ মেষের পালে, সোনার মানুষ দয়ার দেশে গো রাখালিয়ার বেশে। মেষের পালে সোনার মানুষ মেষের পালে, সোনার মানুষ দয়ার দেশে গো আমার মায়া মেনার কোলে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার যেদিন নিয়ে যাবে, আমায় যেদিন লইয়া যাবে আজরাইল এসে, আমার নূর নবীর নাম লিখে দিও আমার বুকের উপরে, আমার দয়াল নবীর নাম লিখে দিও এই বুকের উপরে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আজ আমার আখেরি পীর গো, আমরা কোথায় যাইয়া পাব গো? আজ আমার আখেরি পীর গো। আমার ভাইরা বন্ধুরা, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত দাসত্ব, সমস্ত গোলামি আমার সেই পরম মহিমাময় আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ পাক পৃথিবীর সমস্ত অত্যাচার অনাচার থেকে, পৃথিবীর সমস্ত নির্যাতন থেকে, পৃথিবীর সমস্ত কুসংস্কার এবং আল্লাহর সাথে শিরক করার থেকে আমাদেরকে পবিত্র পরিত্রাণ দিয়ে যে আল্লাহ তাবারক তাআলা জামানার মহান মুজাদ্দিদ, জামানার মহান ওলি, আসাম এবং বাংলাদেশ সহ আশেপাশের সমস্ত অঞ্চল, সমস্ত নগরী, সমস্ত জনপদ, এ অঞ্চলের লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ মানুষ, সমস্ত আল্লাহর পথ হারা মানুষগুলোকে আল্লাহ পাকের পবিত্রতম রাস্তা দেখাবার জন্য যে মহান আলীর আবির্ভাব, সেই মহান আলী আখিরি জামানায় কিয়ামতের এক মুহূর্তে আমার আল্লাহ পাক মুমিন বান্দা এবং ইমানদারদের দলভুক্ত হতে বলেছেন যে আল্লাহ পাক আমার ভাই নজরুল ইসলাম শাহ আলী মন্ডল সাহেবের বাড়িতে আমাদেরকে পৃথিবীর সমস্ত অত্যাচার নির্যাতন থেকে আল্লাহ পাক হেফাজত করে আজকে মহাপবিত্র সেন্টার মোবারকে আখিরি জামানায় দ্বীন ইসলামের সবুজ পতাকাকে আল্লাহর উজ্জ্বল আকাশে নক্ষত্রের মতো উত্তোলন করবার জন্য যে সমস্ত রাখাল ভাইদেরকে আল্লাহ পাক আমাদেরকে এখানে আসার সুযোগ দিয়েছেন, সে আল্লাহ পাকের দরবারে জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার জাকের ভাইরা, জাকেরদের মুখে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহর প্রশংসা এত আস্তে হওয়া উচিত নয়। জবান খুলে মহাব্বতে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, কেন বলছি আলহামদুলিল্লাহ? জোরে বলবেন, চিল্লা বলবেন, জবান থেকে বলবেন। কেন বলছি আত্মার থেকে বলবেন, চোখ জুড়া বলবেন, হৃদয়টাকে জুড়া শুকরিয়া আদায় করবেন। কেন আপনি বেশি শুকরিয়া আদায় করবেন? আল্লাহ পাক তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে হিদায়াত করবার জন্য, আল্লাহ পাকের ওই নৈকট্যের পথ দেখানোর জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী আখির পয়গম্বর আমার আল্লাহ পাকের প্রিয় হাবিব, প্রিয় নবী, প্রিয় বন্ধু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ দুনিয়ার জমিনে এই মানুষকে পথ দেখানোর জন্য আল্লাহ 1 লাখ মতান্তরে 2,24,000 নবী প্রেরণ করেছে।
আমার ভাইরা, এই সমস্ত নবী এবং পয়গম্বরদের একমাত্র ভাষণ ছিল তার উম্মতের প্রতি লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহর পথে আসো, আল্লাহর গোলামি করো, আল্লাহর শুকরিয়া করো, আল্লাহর দাসত্ব করো। আল্লাহ বিনে, আল্লাহ ব্যতীত তামাম দুনিয়ার মধ্যে তোমাদের জন্য আর কোন রব নাই, আর কোন প্রতিপালক নাই, আর কোন স্রষ্টা নাই। বান্দারে, আর আল্লাহ বিনে কোন দরদি নাই। আমার নবীর পথ কিয়ামতের এক মুহূর্ত, কিয়ামতের আগের দিন পর্যন্ত তামাম দুনিয়ার জমিনে আল্লাহ পাকের এই দ্বীন ইসলামটাকে যারা সমুন্নত রেখে যাবেন, তারা হলো আমার আল্লাহর ওলি। আমার ভাইয়েরা, নবীদেরকে আমরা দেখি নাই, নবীদের শানে, নবীদের কদমে আমরা চলতে পারি নাই। যে ওলিদের মহান কদমের গোলামি করবার জন্য ওই ওলিদের দলভুক্ত হয়েছি আমরা। এই আখিরি জমানায় আল্লাহর কোরআনের হুকুম মান্য করেছি আমরা। আমার ভাইয়েরা, যার জন্য আমরা ওই ওলির কদম ধরবার কারণে, ওলিদের দলভুক্ত থাকবার কারণে আমরা পৃথিবীর সব চাইতে সুখী মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, জাকেরদের চাইতে এত সুখী আর দুনিয়াতে কেউ নাই। বলতে পারেন জাকেরদের অত্যাচার আছে, জাকেরদের ঋণ দেনাও আছে, রোগ বিমার বালা মুসিবত আছে। আমার ভাইয়েরা, পৃথিবীর মানুষগুলোর জন্য আল্লাহ পাক বলেছেন, ধনী যেমন আল্লাহর নিয়ামত, গরিব টাকাও আমি আল্লাহর নিয়ামত। আমার জাকেররা যদি আপদ বিপদ বালা মুসিবতের মধ্যে থাকে, জাকেরদের চোখ দিয়ে যদি পানি আসে, গজল শুনলেই যদি কান্না আসে, নামাজের কথা শুনলেই কান্না আসে, ওলি আল্লাহর কথা শুনলেই কান্না আসে, আবার আমার নবীর দুরূদের কথা শুনলে হৃদয়ের সেই সংসারের জ্বালাগুলো ভেসে ওঠে, চোখ জোরে কান্দে। আমার আল্লাহ বলেছেন, এই চোখের পানিটা ওই গরিব ওলি আল্লাহর প্রেমিকের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আমার ভাইয়া, তাই আমরা যারা জাকের, আমার দয়াল খাজা বাবার শান কেউ ভুলবো না কিয়ামত পর্যন্ত। আমার মহান মাসুক জিন্দা পীর গাউসুল আজম এনায়েতপুরের পূর্ণ শান এবং এই মুজাদ্দিদিয়া তরিকত মিশনের ঝান্ডা আল্লাহ তামাম পৃথিবীর ঘরে ঘরে উড়াইয়া দেখ, জবান করে বলি আমিন। আমার ভাইয়েরা, যে মহান মাসুকের কদম ধরে ওই জান্নাতে যেতে চাই, আল্লাহ দিদার নসিব করতে চাই। আমার ভাইয়েরা, ওই খাজা বাবার কদম ধরে আমার দয়াময় নবীজিকে রহমতের নজর লাগে। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল, ইয়া শাফিউল মুজনাবিন, ইয়া রহমাতাল। আমার ভাইরা, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তারা আছেন, জ্ঞানী গুণী আলেম ওলামা আছেন, সুন্নিয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের তাফসীর যারা করেন তারা আছেন, তারা কথা বলবেন। আমি আমার আলোচনার যাবতীয় ভুল বেয়াদবি ক্ষমা চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।